মানে ইউনূস সরকারের আমলে আপনারা জিনিসপত্রের দাম কেমন দেখতেছেন?
আওয়ামী লীগ সরকার আমলে জিনিসের অনেক কিছু দাম বেশি ছিল, তরকারি, কাঁচামাল সব কিছু দাম বেশি ছিল। কিন্তু এখন এই সরকার আমলে, অন্তর্বর্তীকালীন সরকার আমলে অনেক কিছু দাম কমছে। শাক সবজি, মাছ, তরকারি সব কিছুর দাম কম, কিন্তু কম দামে আমরা খাইতে পারতাছি।
আওয়ামী লীগের সরকার আমলে আপনার পেঁয়াজের কেজি বা অন্যান্য জিনিসের কেজি কত ছিল ওটা যদি বলতেন?
আওয়ামী লীগ আমলে কেজি তো 80 টাকা কেজি ছিল, 80 টাকা, 90 টাকা কেজি ছিল, 100 টাকা কেজি ছিল, 200 টাকা পর্যন্ত হয়েছিল।
আর এখন পেঁয়াজ কত করে কেজি?
আর এখন তো পেঁয়াজ 35-40 টাকা করে কেজি এখন।
আলু
আরও কম ছিল, 30 টাকা কেজি আসছিল, এখন একটু বাড়ছে। এখন শুকনা মৌসুম চলে আসছে, এখন পেঁয়াজ তো শুকায় যাচ্ছে, এখন একটু দাম বাড়বে।
তাহলে কি মনে করতেছেন ইউনূস সরকারের আমলে আপনার পেঁয়াজ, তরু তরকারি, টমেটো সর্বকিছুর দাম কম আছে?
হ্যাঁ, কম আছে, অনেক কম আছে।
তাহলে কি ইউনূস সরকার সামনে কি আগামী আরো 5 বছর ইউনূস সরকারকে দেখতে চান? যদি তারা
হ্যাঁ, যেইভাবে আছে তো ভালোই, সমস্যা নাই। জিনিসের দাম যদি কম থাকে ভালোই তো, কারণ একটা জিনিস নষ্ট হয়ে গেলে এটা জোড়াতে অনেক সময় লাগে। এই সরকার আসলো কিছুদিন ধরে, এই কয়েকদিনে কি করবে? একটা গাছ লাগালে যেমন গাছটা হইতে অনেক সময় লাগে, কাটে ফেলতে কিন্তু এক সময় নষ্ট হয়ে যায় গিয়া। কিন্তু সরকার তো দেশের সব শেষ করে দিছে, দুর্নীতি করে, চুরি করে, যা লুটপাট করে সব দেশের সম্পদ নিয়ে নিছে। তাই এগুলা সম্পদটা করতে অনেক সময় দরকার। এই যে আমরা গাড়ি চালাই, ইনকাম করি, কামাই রোজগার করি, যে 500 টাকা কামাই করি সারাদিন চলে যায়, ভাঙতে তো সময় লাগে না, 5 মিনিটেই শেষ হয়ে যায়, বাজারে গেলেই শেষ হয়ে যায় তো দরকার। কিন্তু এখন 500 টাকা বাজার করলে বেশ কাঁচামাল ভালোই পাওয়া যায়
মানে আগে 500 টাকার বাজার করলে আপনাদের হতো না নাকি?
না। আগে কেমন হতো, আগে 500 টাকা বাজার 5 জন ফ্যামিলি থাকলে একদিনই শেষ, আর এখন আর 3 দিন খাওয়ানো যাবো, কারণ জিনিসের দাম কম, তাই তরকারি মাল জিনিসের দাম কম, চাউলে তো মামা স্বস্তির আছে, স্থিতিশীল আছে।
চাঁদাবাজি, লুটপাট এগুলা কি আগের সরকারের তুলনায় এখন কম আছে কিনা?
লুটপাট মনে করেন যারা চুরি করে ওরা তো করবোই, ওরা তো কেউ ঘুরায় খা, কেউ সরাসরি খা। তো ওখানে যারা চুর ওরা তো কিছু কম করবো, কিন্তু তবে আগের থেকে অনেক কম। আগে যেমন যেভাবে খাইতো সরাসরি, এখন তো সেইভাবে খায় না, ওরকম হয় না।
সামনে কোন সরকার আসলে দেশ আরো শান্তি ভালো থাকবে মনে করেন?
সামনে হনা নির্বাচন দিলে হনা, এটা নির্বাচন জনবত হয় না, আগাও তো সব কিছু পাওয়া যায় না, সময় পরিমিতি।
আপনি কাকে সমর্থন করেন?
সমর্থ হয় না, দেশ তো মনে হয় কি গেল হনা, আসুক, আমরা তো হনা করছি, সব দলই করছি, সবারই ভোট দিছি, আওয়ামী লীগকে ভোট দিছি, বিএনপিরও দিছি, কিন্তু হনা ইসলাম দেশ, ইসলামের একবার দেখার দরকার সে কি করে, কারণ ভালো মন্দ আল্লাহ জানে। খাই না একজনের না দিয়ে তো বুঝতে পারবো না যে হ্যাঁ ভালো মন্দ করলো না মন্দ করলো।
তাহলে তাহলে ইসলাম সরকার কি
দরকার তো আমি তো মনে করি দরকার একবার দেওয়ার আসার উচিত দরকার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মসজিদের টাকাগুলা সব হুজুররা।